আপনি আপনি
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে আরও একবার দেখাইছিলাম
ও হেতরে ভাগাইছে
হ্যাঁ, দেখো কান্দো লইতো পিছনে পিছনে
যে রামগঞ্জ রামগঞ্জ
তো কান্দর
কান্না করে
রামগঞ্জে আমরা
কি হইবে কান্দর?
হাতের কাছে মাথার লইতে হাতে হাঁটতো না।
এখন এই আরও দুই বছর আগে আপনাদেরকে দেখাইছিলাম, মাছ দিয়েছিলাম।
আরে দুজনে কান্দ করে লই আয়, পাগল নি কোনো, দুজনে বাদ দি কান্দ করে লই আয় না শাক তিরিশ মুড়া।
এখনকার এবারে মাছ দিছি আমরা। এখানে হচ্ছে মাগুর দেওয়া হয়েছে আর ভিয়েতনামি কই মাছের পোনা।
তুই আবার এই খবর লই গেল আইস
দেখেন আটটা টাঙ্কিতে মাছ দেওয়া হয়েছে। এখন আগেকার রাখছিল
আর ইয়ে দাম লই না
কি দাম লইছ?
একদম শাওয়ার ছাড়া, মানে ঝর্ণা ছাড়া।
ওই মাছের দাম তো বাড়ি বুড়ি হেড়ি অনানছি তো।
যা যা অন হিটি হিটি লই আয়, কান্দ করে লই আয়।
এখনকার এই সময়ের ভিতরে ঝর্ণা দিয়ে রাখা হয়েছে এবারে মাছগুলো। দেখেন ঝর্ণা চলতেছে, ঠিক আছে।
এই এই বেগুন সমানে চালু করছে নি ভানি,
আর এই দেখেন আমি আপনাদেরকে উঁচা করে দেখাচ্ছি।
বেগুন চালু করে দে।
ওই দেখেন সবগুলোতেই ঝর্ণা চলতেছে। প্রত্যেকটি হাউজে দশ হাজার করে মাছ দেওয়া হয়েছে। সবটি হাউজে দশ হাজার করে মাছ অলরেডি দেওয়া কমপ্লিট। এখানেও মাছ দেওয়া হয়েছে। দশ হাজার মাছের মধ্যে রয়েছে, হ্যাঁ দেখেন একটা ট্যাঙ্কি ষাট হাজার লিটার করে, প্রত্যেকটা ট্যাঙ্কি ষাট হাজার লিটার। এখানে দশ হাজার করে মাছ দেওয়া হয়েছে। দশ হাজার মাছের মধ্যে হচ্ছে দেশি মাগুর, ভিয়েতনামি কই, এই দুই প্রজাতির মাছ এখানে অলরেডি দেওয়া হয়েছে। গেছেবার মাছ দিয়েছিলাম, আর মাছ মারা গেছিল অক্সিজেন না থাকার কারণে। এবারে অক্সিজেন করছে পানি দিয়ে, যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি যে অক্সিজেন করে যে পানিগুলো দিচ্ছে, দেখেন পানিগুলো কিন্তু বের হচ্ছে অলরেডি। আর ওই দেখেন ওইখানেও ট্যাঙ্কি, সবগুলো ট্যাঙ্কি কিন্তু আপনার ষাট হাজার লিটার করে, সবগুলো ট্যাঙ্কি ষাট হাজার লিটারে। দেখেন সব প্রযুক্তি ভালো ছিল, কিন্তু ওনার একটু বোঝার ভুল আছে, তারপরেও উনি চেষ্টা করতেছে। আর একবার লস খাইছে, তারপরে উনি আবার ছাড়তেছে মাছ। আবার যদি হয় তাহলে করবে, না হলে উনি বন্ধ করে রাখবে। যার কারণে এবার আবার আমার কাছ থেকে রিটার্ন মাছ নিছে। প্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখতে পারতেছেন এটা হচ্ছে নোয়াখালী রামগঞ্জ এলাকায়। দেখেন এখানে শিং আর না মাগুর আর কই মাছ দেওয়া হয়েছে। সবগুলো মাছ কিন্তু চালু আছে মোটামুটি, পাতলা মাছ তো সেই কারণে মাছগুলো তেমন দেখা যায় না। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের কমেন্টে অবশ্যই মূল্যবান মতামত জানাবেন আপনারা এই সমস্ত জিনিস করতে চান কিনা। অবশ্যই আমাদের কাছে কল করে পরামর্শ জেনে এই সমস্ত করবেন, কেননা অনেকেই এই সমস্ত জিনিস করে লস হয়েছেন, লাভের সংখ্যা খুব কমই হয়েছে। তার কারণে আপনাদেরকে আমি বলছি, আপনারা এই সমস্ত ভিডিও দেখে কেউ আগ্রহী হবেন না যে আমরা এই সমস্ত ট্যাঙ্কি করব। অবশ্যই সকলকে আমরা পরামর্শ দিয়ে থাকি, পুকুর সাজেশন, পুকুরে মাছ চাষ করবেন সবচেয়ে বেটার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।